ফের আবহাওয়ার ভেলকি, একটানা ঝড় বৃষ্টির দাপট দেখবে বাংলা। পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্তের প্রভাবে আবারও প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। আগামী 24 ঘন্টার মধ্যেই ফের ঝড় জলের পূর্বাভাস, চড়বে তাপমাত্রাও। একটানা কতদিন চলবে দুর্যোগ? এইমাত্র নতুন আপডেট দিল আবহাওয়া দপ্তর। শীতের শেষ লগ্নে রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা, ভাসবে একাধিক জেলা। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে শিলাবৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির দাপট চলবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে। এর জেরে বাংলার জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সাথে শিলাবৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে একটানা ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। আগামী 24 ঘন্টার মধ্যেই ফের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আগামী 48 ঘন্টায় রাজ্যের একাধিক জেলায় চড়তে পারে পারদ। উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। আজ রাতের দিকে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দার্জিলিংয়ের কোনো কোনো জায়গায় আজ তুষারপাতেরও সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। এই পর্বে আগামী শনিবার পর্যন্ত দুই পার্বত্য জেলার পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সহ মালদায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত শুষ্ক আবহাওয়াই বজায় থাকবে। অন্তত আগামী কয়েক দিন দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে বেশ কয়েকটি জেলায় থাকবে কুয়াশার দাপট। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে। মার্চ মাসের শুরু থেকেই তাপমাত্রার পারদ আরও চড়তে শুরু করবে। শহর কলকাতাতেও মনোরম আবহাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত তিলোত্তমা মহানগরীতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন কলকাতা শহরের তাপমাত্রাতেও বিশেষ হেরফের হবে না। তবে মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকেই কলকাতাতেও তাপমাত্রা চড়তে শুরু করবে, বাড়বে গরমের অনুভূতিও। বিশেষ করে উপকূলীয় জেলাগুলিতে সকালের দিকে হালকা কুয়াশা থাকবে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলার কিছু এলাকায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে সকালের দিকে। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গে তাপমাত্রা স্থিতিশীল থাকবে। তবে শনিবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আবহাওয়াবিদরা পূর্বাভাস দিয়েছে যে সপ্তাহের শেষ নাগাদ তাপমাত্রা প্রায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, যা মার্চের শুরু পর্যন্ত অব্যাহত থাকবে। দিনের এবং রাতের তাপমাত্রা উভয় বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে।